একটা কোশ্চেন নিয়ে আসলাম, উদ্ভিদের শ্বসন ক্রিয়াতে সাহায্য করে কোন হরমোন? সো এই কোশ্চেনের অ্যান্সারটা কি হবে? সো আপনারা যদি একটু বলার ট্রাই করেন। আচ্ছা, আপনারা এটা কমেন্ট সেকশনে লিখবেন যে যে এটার অ্যান্সার কি, যে উদ্ভিদের শ্বসন ক্রিয়াতে সাহায্য করে কোন hormone? Auxin, gibberellin, cytokinin, ethylene. আপনার অপশন শুধু ক খ গ ঘ এটা লিখলেই হবে। তাহলে ওকে, I think আপনারা লিখে ফেলেছেন। এখন আসেন যে অ্যান্সারটা কি হবে। আসলে অ্যান্সার হবে অক্সিন। এখন কথা হচ্ছে আপনারা উদ্ভিদের শ্বসন ক্রিয়াতে সাহায্য করে অনেকেরই মাথা ঘুরে গেছে, তবে অনেকেরই কমন পাইছেন যে ভাই এটা তো আমি জানি। এখন কথা হচ্ছে অনেকে পারতেছে না, কেন পারতেছে না? এটা যদি আপনারা দশম অধ্যায় খোলেন, অর্থাৎ এই যে আমাদের যে অর্থাৎ সমন্বয় নিয়ে যে চ্যাপ্টারটা রয়েছে, সেই চ্যাপ্টারে অক্সিনের একদম মাঝখানের দিক দিকে গিয়ে লেখা দেখবেন উদ্ভিদের শ্বসন ক্রিয়াতে সাহায্য করে এই অক্সিন হরমোন, এই কথাটা লেখা আছে, অভিস্রবণ শ্বসন। এখন এই যে শ্বসন ক্রিয়াতে যে সাহায্য করে, এটা যদি আপনি বই থেকে পড়েন ভাই এটার জন্য টাফ। বাট আপনারা যদি একটু বোর্ড কোশ্চেন খুলে পড়েন বা গাইডটা খুলে পড়েন ভাই, এই কোশ্চেনটা আপনি যখন এইভাবে পড়বেন এটা আপনার মাথায় বেশি কাটবে। বাট আপনি যখন বইয়ে গিয়ে পড়বেন এই অক্সিন হরমোন নিয়ে মিনিমাম পঞ্চাশটা তথ্য দেওয়া আছে ভাই, বাট ওইটার মধ্যে সবগুলো কিন্তু এমসিকিউ আসে না, সবগুলো কিন্তু এমসিকিউ আসার কোনো চান্স নেই। তো এমসিকিউ আসে কোনগুলো, এগুলো কিন্তু অলরেডি চলে আসছে, এগুলা কিন্তু আর নতুন করে আসার কোনো সুযোগ নেই। সো আপনারা গাইড থেকে যদি একবার পড়ে ফেলেন বা এই বই দুই হাজার আঠারো সাল থেকে চলে আসতেছে, আরও যদি ব্রড ইন্ডেক্সে বলি দুই হাজার সতেরো সালের সাথে কিন্তু এই বইটাও নাইনটি পার্সেন্ট মিল আছে। অর্থাৎ আগের সালের কোশ্চেনগুলোই যদি আপনারা পড়ে ফেলেন দেখবেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো চলে আসছে, গার্বেজগুলো আপনার পড়া লাগলো না। আর আমাদের ব্রেইন কিন্তু অলওয়েজ এই যে আপনারা এই যে ক খ গ ঘ অপশন আকারে পড়লেন, এটা ব্রেইন বেশি মনে রাখবে। সো তাহলে আপনারা গাইড খুলেন ভাই, গাইড খুলে এরকম ক খ গ ঘ আকারে এভাবে পড়ে যান। বই থেকে এমসিকিউ পড়ার চাইতে এখন গাইড থেকে এমসিকিউ পড়া ঢের ভালো। তবে যাদের প্রিপারেশন ফুল প্রুফ অনেক বেশি অনেক বেশি, তারা তো গাইড অলরেডি পড়ে ফেলেছেন, আমি এটাই জানি। আর যদি গাইড পড়া শেষ হয়ে যায় তখন বইয়ে যেতে পারেন। তবে যাদের প্রিপারেশন এখন বাংলাদেশের এইটটি শতাংশ পোলাপানেরই আপনি গিয়ে দেখবেন যে ওদের প্রিপারেশন মোটামুটি লেভেলের, ওরা তেমন একটা পড়ে না। তো ওদের ক্ষেত্রে কি, ওরা এখন গাইড থেকে পড়বে, নট বই থেকে পড়া যাবে না। এখন বই থেকে এমসিকিউ পড়তে গেলে আমাদের মাথা টাথা গুলাই যাবে ভাই, অনেকগুলো চ্যাপ্টার, কেমিস্ট্রি আছে, হায়ার ম্যাথ আছে, এখানে ফিজিক্স আছে, সো এতগুলা পড়ার সময় কই? গাইড থেকে পড়েন, সময় কম লাগবে। গাইড তো এই জন্য, গাইড হচ্ছে সহায়ক, আপনাকে সাহায্য করে দিচ্ছে, তাই না? আপনাকে নতুন করে কষ্ট করে অক্সিন হরমোন এখানে আপনার শ্বসন ক্রিয়াতে সাহায্য করে, এটাই পড়তে হবে দরকার নেই তো ভাই, আপনি এখান থেকে পড়ে নিলেন, ঠিক আছে। তো জিবেরেলিন হরমোনের দুই একটা আছে, সুপ্ত অবস্থা কাটাইতে সাহায্য করে, সাইটোকাইনিন, ইথিলিন। সো এভাবে যদি আমরা এমসিকিউগুলো পড়ি ইনশাল্লাহ আমাদের জন্য ভালো হবে। আর আপনারা যদি হচ্ছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান। যদি ভিডিওগুলো পছন্দ হয় তবেই তো আমি ভিডিও দিব, আর যদি মনে করেন না ভাই আপনার ভিডিও টিডিও ভালো লাগতেছে না, তাহলে বলবেন, আমি তাহলে অন্য কিছু নিয়ে ভিডিও দিব, অর্থাৎ এটা নিয়ে আর ভিডিও দেওয়ার ইচ্ছা নেই, ঠিক আছে। যদি আপনাদের কোনো বিন্দুমাত্র উপকার আসে তবে আমি ভিডিও দিব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।